নজর রাখবো পরবর্তী খবরে। বিকাশ ভবনে আন্দোলন মামলা, আন্দোলনরত শিক্ষকদের উদ্দেশ্যে মন্তব্য বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। আপনারা কোনো রেজিস্টার্ড সংগঠন নন বলেন বিচারপতি। পরিস্থিতি চাপে পড়ে এই আন্দোলন করছেন আজ মন্তব্য করেন বিচারপতি। বিকাশ ভবনের বিপরীতে সেন্ট্রাল পার্কে অবস্থান করতে পারবেন। অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে কোন রকম গুরুত্বপূর্ণ পদক্ষেপ নয়, তদন্ত চালিয়ে যেতে পারবে বিধাননগর পুলিশ। মামলার পরবর্তী শুনানি চৌঠা জুলাই। মামলার পরবর্তী শুনানি চৌঠা জুলাই। পরিস্থিতির চাপে পড়ে আন্দোলন করছেন বলে আজ জানিয়ে দেন বিচারপতি। বিকাশ ভবনের আন্দোলন মামলায় আন্দোলনরত শিক্ষকদের উদ্দেশ্যে আজ মন্তব্য হাইকোর্টে। আর এ বিষয়ে আরো বিস্তারিত আলোচনা করবো। নিউজরুমে এখন সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি পীযূষ কান্তি নাগ। পীযূষ দা, আজ হাইকোর্টের তরফ থেকে ঠিক কি বক্তব্য উঠে আসে?
দেখো, কলকাতা হাইকোর্টে আজকে যোগ্য শিক্ষকদের যারা আন্দোলন করছেন বিকাশ ভবনের সামনে, তাদের এক দুজন প্রতিনিধি উপস্থিত ছিলেন এজলাসে। বিচারপতি তীর্থঙ্কর ঘোষ তাদের ডেকে নিজে কথা বলেন এবং সেক্ষেত্রে শিক্ষকরা বারবার তাদের আন্দোলনের বিষয়টি তুলে ধরলে বিচারপতি রাজ্য সরকার এবং রাজ্য প্রশাসন, স্থানীয় প্রশাসন এবং বিক্ষোভরত শিক্ষকদের সঙ্গে কথা বলে একটি নির্দিষ্ট সিদ্ধান্তে পৌঁছন। এই সিদ্ধান্তে পৌঁছবার আগে বিচারপতি বলেন যে আপনারা যে আন্দোলন করছেন, যে সংগঠনের মাধ্যমে, যোগ্য শিক্ষকদের সংগঠনের মাধ্যমে যে আন্দোলন করছেন, সেই আপনারা কোনো রেজিস্টার্ড সংস্থা নন, তবে একটা বিশেষ জায়গায় আপনারা এসে পৌঁছেছেন এবং আপনাদের এই কারণে চাপে পড়েই কিন্তু এই আন্দোলন করতে আপনারা বাধ্য হচ্ছেন। সেই বিষয়টা কিন্তু আদালত উপলব্ধি করতে পারছে। কিন্তু পাশাপাশি এটাও যা ভাবা দরকার যে বিল্ডিংয়ের সামনে অর্থাৎ বিকাশ ভবনের সামনে আপনারা আন্দোলন করছেন, সেখানে অনেক সরকারি দপ্তর রয়েছে, সেখানে ট্রাইব্যুনাল রয়েছে, অর্থাৎ তাদের কাজের কিন্তু বিশেষভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে, সাধারণ মানুষ সেখানে যেতে পারছে না, যেতে অসুবিধা হচ্ছে। তার কারণ আপনারা যখন আন্দোলন করছেন সেখানে নিরাপত্তার জন্য পুলিশের কিছু নিয়ম কানুন সেখানে প্রয়োগ করতে হচ্ছে। সুতরাং আন্দোলন আপনারা করুন, ওই জায়গা থেকে সরে এসে সেন্ট্রাল পার্কের অর্থাৎ সুইমিং পুলের সংলগ্ন সেন্ট্রাল পার্ক এবং বিকাশ ভবনের বিপরীতে আন্দোলন করার জায়গা ঠিক করে দিলেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। এবং তারা যেখানে আন্দোলন করবেন সেই জায়গায় নির্দিষ্ট ছাউনিও প্রশাসনকে করে দেওয়ার নির্দেশ কলকাতা হাইকোর্টে। শুধু তাই নয়, তাদেরকে সেখানে পানীয় জল এবং শৌচালয়ের ব্যবস্থাও বিধাননগর পুরসভাকে করার নির্দেশ বিচারপতি তীর্থঙ্কর ঘোষের। তবে আন্দোলনকারীদের উদ্দেশ্যে তিনি বেশ কিছু শর্ত প্রয়োগ করেছেন। সেই শর্তে যেমন উল্লেখ রয়েছে যে আন্দোলনকারীদের মধ্যে থেকে দশ জনের নাম পুলিশ প্রশাসনের কাছে দিতে হবে, নাম, ফোন নাম্বার সহ বিস্তারিত বিবরণ তাদের দিতে হবে এবং ওই দশ জনের অধীনে দুশো জন মোট আন্দোলনকারী রোটেশন ওয়াইজ। তার কারণ বিচারপতি তাদের উদ্দেশ্যে মন্তব্য করেছেন যে আপনারা যেমন আন্দোলন করছেন, পাশাপাশি আপনাদের শারীরিক অবস্থা এবং আপনাদের পরিবারের বিষয়টাও ভাবতে হবে, তাই আপনারা রোটেশনালি সেই বিক্ষোভ আন্দোলনে যোগ দিন। তাই বারো ঘন্টা অন্তর অন্তর রোটেশনালি তারা আন্দোলন ওখানে করতে পারবেন। তবে যদি এমন কোনো পরিস্থিতির সৃষ্টি হয়, আইন শৃঙ্খলার পরিস্থিতি, যেখানে পুলিশকে ব্যবস্থা নিতে হতে পারে, সেক্ষেত্রে বিচারপতির নির্দেশ যে ওই যে দশজন প্রতিনিধির নাম পুলিশের কাছে জমা পড়বে, সেই দশজন প্রতিনিধির সঙ্গে পুলিশ প্রশাসন আগে কথা বলবে এবং কি কারণে তারা ব্যবস্থা নিচ্ছে সেই বিষয়টি তাদের অবহিত করবে, তারপরেই তারা এই ব্যবস্থা গ্রহণ করতে পারবে। তবে এই আন্দোলনের মধ্যে কোনো বহিরাগতদের বিষয়ে বিচারপতি পরিষ্কার জানিয়ে দিয়েছেন, যদি কোনো বহিরাগত সেখানে উপস্থিত হন তিনি তার নিজের দায়িত্বে উপস্থিত হবেন এবং পুলিশ যদি তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করে তাহলে সেক্ষেত্রে আন্দোলনকারী যোগ্য শিক্ষকদের উদ্দেশ্যে তিনি বলেন যে তারা যেন সেই বিষয়টিতে শান্ত থাকেন এবং পুলিশকে বহিরাগতদের বিষয়ে যা ব্যবস্থা নেওয়ার তা ব্যবস্থা নেওয়ার সিদ্ধান্ত পুলিশ নেবে, তারা যেন তাতে ইন্টারফেয়ার না করে। অর্থাৎ বিকাশ ভবনের সামনে যোগ্য প্রার্থীদের আন্দোলনকে মাথায় রেখে তাদের এই যে আন্দোলনের যে যৌক্তিকতা সেই এবং দাবি এবং তাদের যে অধিকার সেই বিষয়টিকে মাথায় রেখে আদালত আন্দোলনের ওপর সিলমোহর দিলেন। কিন্তু যে এর আগে বিগত দিনে যে বিশৃঙ্খল পরিস্থিতির সৃষ্টি হয়েছিল এই আন্দোলনকে ঘিরে, যার প্রেক্ষিতে একটি মামলা থানায় দায়ের হয়েছে, যার প্রেক্ষিতে এই অভিযুক্ত শিক্ষকদের মধ্যে দুজনকে পুলিশ তলব করেছে এবং ইতিমধ্যে তারা হাজিরা দিয়েছেন, সেক্ষেত্রে কিন্তু বিচারপতির কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের কড়া নির্দেশ, পুলিশ কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করতে পারবে না, শুধুমাত্র তদন্ত চালিয়ে যেতে পারবে। তদন্তের ওপরে কিন্তু কোনো স্থগিতাদেশ দিল না কলকাতা হাইকোর্ট। এবং বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এই নির্দেশের সঙ্গে সহমত পোষণ করলেন রাজ্যের আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়।
অনেক ধন্যবাদ পীযূষদা। বিকাশ ভবনে আন্দোলন মামলা, আন্দোলনরত শিক্ষকদের উদ্দেশ্যে আজ মামলা ছিল কলকাতা হাইকোর্টে। বিকাশ ভবনের বিপরীতে সেন্ট্রাল পার্কে আন্দোলন চালিয়ে যেতে পারবেন চাকরিহারারা। অভিযুক্ত শিক্ষকদের বিরুদ্ধে কোনো গুরুত্বপূর্ণ পদক্ষেপ গ্রহণ করা যাবে না, আজ সাফ জানিয়ে দেন বিচারপতি তীর্থঙ্কর ঘোষ। তদন্ত চালিয়ে যেতে পারবে বিধাননগর পুলিশ।